ইতিহাসের সবচেয়ে বেশি আয়ের নতুন রেকর্ড করলো শাকিব খানের বরবাদ সিনেমা। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, এত বেশি আয় করলো যে শুনলে আপনি অবাক হতে বাধ্য। প্রথম সপ্তাহেই একের পর এক রেকর্ড ভেঙে ফেলেছে সাকিবের বরবাদ। পুরো দেশের একশো বিশটি সিনেমা হল থেকে প্রথম সপ্তাহের আয় দিয়েই পুরো তুফানের রেকর্ড ভেঙে দিয়েছে আমাদের শাকিব খান। Star Cineplex, Lion Cinemas এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে একান্নটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের সাতত্রিশটি শোই হাউসফুল ছিল। লায়ন সিনেমাসে নয়টি শো হাউসফুল। ছয় দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস তিন কোটি ছয় লক্ষ টাকা। ভাবা যায়, শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকেই এত আয়, তাহলে বাকি সিঙ্গেল স্ক্রিনের কি খবর? জি দর্শক, পুরো দেশের সিঙ্গেল স্ক্রিনের আয় দাঁড়িয়েছে আনঅফিসিয়ালি চল্লিশ কোটিরও বেশি। কি চমকে উঠলেন? হুম, এটাই আমাদের শাকিব খানের পাওয়ার। সিনেমা হল থেকে বের হওয়া দর্শকদের রিভিউ একশোতে একশো, এটিও কিন্তু আর একটি রেকর্ড। এখন শুধু অপেক্ষা একশো কোটি পার করা, যা আর কয়েকদিনের মধ্যেই আমাদের মেগাস্টারের বরবাদ করে ফেলবে। আর সেসব আপডেট কিন্তু সবার আগে নিয়ে আসবো আমরাই। তাই আর দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Star Kotha।